Suraksha diagnostics পূর্ব ভারতের বৃহত্তম এবং প্রথম অত্যাধুনিক জিনোমিক্স ল্যাব উন্মোচন করল। পূর্ব ভারতের অন্যতম শীর্ষস্থানীয় ডায়াগনস্টিক চেইন সুরক্ষা ডায়াগনস্টিক্স পূর্ব ভারতের বৃহত্তম এবং অত্যাধুনিক জিনোমিক্স ল্যাবগুলোর মধ্যে একটি চালু করে। কলকাতায় এক পাঁচতারা হোটেলে আয়োজিত এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানে শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অধ্যাপক সুকুমার মুখার্জি, যিনি একজন বিশিষ্ট রিউমেটোলজিস্ট, যিনি 35 বছরেরও বেশি সময় ধরে এই ক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা অর্জন করেছেন এবং সুরক্ষা ডায়াগনস্টিক্সের একজন পরামর্শদাতা। পশ্চিমবঙ্গ সমগ্র দেশে শিক্ষা ও সংস্কৃতিতে শীর্ষস্থানীয় এবং বর্তমান সময়ে রাজ্যে চিকিৎসা, শিক্ষা এবং পরিষেবার পুনরুত্থান ঘটছে। এই পুনরুত্থানের সাথে সঙ্গতি রেখে সুরক্ষা ডায়াগনস্টিক্স পশ্চিমবঙ্গে অ্যাক্সেসযোগ্য জিনোমিক ডায়াগনস্টিক্সের জরুরি প্রয়োজনীয়তা অর্জন করে। জিনোমিক্স ল্যাব প্রাথমিক সঠিক ঝুঁকি শনাক্তকরণ এবং উন্নত চিকিৎসা সক্ষম করে প্রতিরোধমূলক যত্নের ভবিষ্যতের সাথে সামঞ্জস্যপূর্ণ। সুরক্ষার genomics lab Down syndrome, Edward syndrome এবং পাটাউ সিনড্রোমের মতো ক্রোমোজোম অস্বাভাবিকতা, সেই সাথে সেক্স ক্রোমোজোম অ্যানিপ্লয়েডি এবং মাইক্রোডিলিটেশন শনাক্তকরণ সক্ষম করে। জিনোমিক্স ল্যাবের উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সুরক্ষা ডায়াগনস্টিক্সের চেয়ারম্যান এবং যুগ্ম ব্যবস্থাপনা পরিচালক ডক্টর সোমনাথ চ্যাটার্জি বলেন, আজ চিকিৎসা ক্ষেত্রে এক বিশাল রূপান্তর ঘটেছে। এই বিপ্লবের কেন্দ্রবিন্দুতে রয়েছে জিনোমিক্স। মানব জিনোমের গোপন রহস্য উন্মোচন, প্রাথমিক রোগ নির্ণয়ন, ভবিষ্যৎবাণীমূলক বিশ্লেষণ এবং ব্যক্তিগতকৃত চিকিৎসা সক্ষম করা। ভ্রূণ চিকিৎসা থেকে শুরু করে অনকোলজি এবং বিরল রোগ পর্যন্ত জিনোমিক বিজ্ঞান স্বাস্থ্যসেবার ভবিষ্যৎ পুনর্লিখন করছে। সুরক্ষা ডায়াগনস্টিক্স এই বিপ্লবের অগ্রভাগে থাকতে পেরে গর্বিত। সুরক্ষা ডায়াগনস্টিক্সের সিইও এবং ব্যবস্থাপনা পরিচালক মিসেস ঋতু মিত্তল পূর্ব ভারতের স্বাস্থ্যসেবা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জিনোমিক ডায়াগনস্টিক্সকে একটি গুরুত্বপূর্ণ অংশ করে তোলার ক্ষেত্রে ল্যাবের ভূমিকার উপর জোর দিয়েছিলেন।
So if you can get the genetic makeup, in that case you can choose a drug.
বোঝাতে হয়, তাহলে এটা বলা যায় যে নেক্সট জেন সিকোয়েন্সিং এমন একটা ডায়াগনস্টিক যে আজকে দেখুন, ক্যান্সার হলো second biggest cause of death সারা পৃথিবীতে। আজকে ক্যান্সারে কেন এত ডেথ? কারণ আমরা যখন ধরছি অসুখটাকে, তখন অলমোস্ট স্টেজ 4 কি লেট স্টেজ 3। এটা এমন একটা diagnostic which can diagnose cancer at stage 1 or stage 2.
এমন অনেক প্যানেল আজকে আমরা দেখাবো which can very early detect cancer. Genomics অনেক কিছু করতে পারে, অত মধ্যে না গিয়ে যেটা সব থেকে বড়, আজকে হু বলছে 2030 সালে প্রতি তিনজন লোকের একজনের ক্যান্সার হবে। সুতরাং in the field of oncology যদি আপনি দেখেন, তাহলে একটা ক্যান্সার স্টেজ 1 অথবা 2-তে ধরে ফেলা মানে হলো তার চিকিৎসা হয়ে যাবে, পেশেন্ট বেঁচে যাবে। এইটাই নেক্সট জেন সিকোয়েন্সিং। আর নেক্সট জেন সিকোয়েন্সিং এই প্রথম এত ডিটেলসে ক্লিনিক্যাল এনভায়রনমেন্টে ইস্টার্ন ইন্ডিয়ায় বানানো হলো সুরক্ষায়। প্রিনেটালের ক্ষেত্রে বহু ইউজ আছে। প্রিনেটালে যত রকমের আপনার কনজেনিটাল ডিজিজেস, নতুন নতুন জিনিসের মধ্যে আসছে অটিজম, মানে অন্য অসুখ তো আছেই, even autism can be detected with a genomic diagnostics. এই যে আজকে মারাত্মক অ্যাটেনশন ডেফিসিয়েন্সি সিনড্রোম হচ্ছে, এগুলো সব জেনেটিক এবং এগুলো সব ডায়াগনোসিস করা যায়। আমরা পায়োনিয়ার না, ইস্টার্ন ইন্ডিয়ায় আমরা এই টেস্টটা একমাত্র করতে পারি। টেস্ট তো অনেক দিন আগে বেরিয়েছে। ডেফিনেটলি ইস্টার্ন ইন্ডিয়ায় নিজেরা ল্যাব বানিয়েছি একটাই কারণে, যাতে ইস্টার্ন ইন্ডিয়ার লোকে অ্যাফোর্ড করতে পারে। আমরা ডেফিনেটলি দেখবো যে খরচা কত কমানো যায়।